এটা কি কে বলতে পারবে? এটা কি বলো, কে বলতে পারবে এটা কি? এটা হচ্ছে মালদার বিখ্যাত পাকা আম, ফজলি আম বলে এটাকে। আজকে আমি এটাকে কাটবো, একটু ডিজাইন করেই কাটবো, কেটে দেখবো ভেতরটা কেমন, তারপর খেয়ে বলবো এর টেস্ট কেমন। তোমরা সাথে থাকো। নমস্কার বন্ধুরা, আমি শিল্পী মল্লিক, সবাইকে স্বাগত। চা খেয়ে নিয়ে, আমার সন্ধ্যার সময় চা খাওয়া হয়নি আজকে। সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা কেউ একটু কমেন্টস করে বলো। সবাই কেমন আছে বলো। পাখাটা কি অফ করে দেবো? পাখার সাউন্ড আসছে? আমাকে সবাই শুনতে পাচ্ছ? আচ্ছা, একটা জরুরি কথা, আমাদের বাড়িতে অনেক যেটাকে বলা হয় লঙ্গাল বা আশফল গাছ আছে, আর আমার প্রচুর বন্ধুরা এই আশফলের চারা চেয়েছো, তো তাদের জন্য আমি বলবো ঠিক তোমরা কিভাবে আমার কাছ থেকে চারা সংগ্রহ করতে পারবে। আমাদের বাড়ির যে আশফলটা আছে সেটা কিন্তু স্বাদে, যে কিছু কিছু আশফল আছে না, স্বাদটা অনেকটা মেছে মেছে একটা গন্ধ আসে, আষ্টে টাইপের গন্ধ, সেই আশফল নয়, এটা ভালো জাতের আশফল, খেতে খুবই মিষ্টি এবং কোনো রকম কোনো মানে আষ্টে গন্ধ বা দুর্গন্ধ টাইপের এসব না, খুব ভালো সুন্দর একটা ফ্লেভার আসে, গন্ধটা খুব ভালো, আর খেতে খুবই মিষ্টি হয়, আকারে অনেকটা বড় হয়। তো এই আশফলের চারা যারা যারা চাও তোমরা কমেন্টসে আমাকে জানাও। লিকার চা খাচ্ছি আমি, তাও আবার চিনি ছাড়া। চিনি খাওয়া ছেড়ে দিয়েছি প্রায় দু বছর ধরে, এমনিতেই ওভারওয়েট হয়ে যাচ্ছি, প্রচন্ড মোটা হয়ে যাচ্ছি। তো এমনি নিজের থেকে, মানে সুগার এখনো হয়নি, নিজের থেকেই আমি চিনি খাই না। আমার সাউন্ডটা ঠিকঠাক আসছে কিনা একটু কমেন্টস করে কেউ বলো।
কমপ্লিট চা খাওয়া। তো এই আম তোমরা কে কে খেয়েছো? একদম দেখো হলুদ হয়ে গেছে পেকে ফজলি আম। আমাদের বাড়িতে গাছ নেই, তাই কিনে আনা হয়েছে এটাকে। এটা মালদার ফজলি আম ঠিকই, কিন্তু আমাদের এখানে লোকাল লোকের বাড়িতেও হয় ওই গাছটা লাগালে, যে যেমন উত্তর চব্বিশ পরগনা অন্যান্য জায়গাগুলোতেও হয় এই গাছটা যদি লাগানো হয়। কিন্তু মালদার থেকে যদি আনা হয়, মানে ব্যবসায়ীরা যখন নিয়ে আসে মালদার আমটা, তো ডাইরেক্ট মালদার থেকে যখন ব্যবসায়ীরা এনে বিক্রি করে দোকানে, সেই আমের স্বাদ কিন্তু আলাদা। আর এখানে লোকাল বাড়িতে লাগালে সেই আম কিন্তু অতটা ভালো হয় না। মানে মাটির একটা গুণ আছে, মালদার মাটিতেই এই আমটা ভালো হয়। তো চলো কাটা শুরু করি। প্রথমে একটু ধুয়ে নেব। একটা বড় গামলার মধ্যে জল নিয়ে নিয়েছি, একটু ভালো করেই ধুতে হবে। দোকানের কেনা ফল ভালো করে ধুয়ে খাওয়া ভালো। দুই হাত দিয়ে একটু ডলে নি ভালো করে, মানে কীটনাশক দেওয়া থাকে ফলে অনেক সময়। এবার একটু পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেব। এর ভেতরটা কেমন আমি আমিও দেখার জন্য খুব এক্সাইটেড। উপরটা তো হলুদ হয়ে গেছে, ভেতরে কেমন হয়েছে সেটা একটু দেখবো। আর খেতে কেমন মিষ্টি হলো কিনা, অনেক সময় টক হয়ে যায়। আমি চপার বোর্ড নিয়ে নিয়েছি। গলাটা ধরে যাচ্ছে কেন? ঘুম থেকে উঠেছি পরেই গলাটা ভারী লাগছিল, এটা মুছে নি। চপার বোর্ড নিয়ে নিয়েছি, চাকু দিয়ে কাটি, কেটে একটু ডিজাইন করবো। খোসা ছাড়াবো না, আমি খোসা সহই কাটবো। Ready, one two three. বাহ, নরম আছে। দেখো একটা সাইড একটু মানে দোকানে চাপা লেগেছে মনে হয় এই জায়গাটা, কিন্তু এমনি আমটা ফ্রেশ আছে। এই আটের দিকে দেখলে এইখানটায় হয়তো একটুখানি চাপা লেগেছে। আর একটা সাইড কাটি।
এই দেখো কত সুন্দর ফ্রেশ। এই জায়গাটা একটা কালো মতো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমের ভেতরে শিরাটাই এরকম কালো রং হয়ে যায়। এটা খারাপ হয়নি, কোনো পোকা না, শিরাটার রঙই এরকম হয়ে যায়, যে কালো কালো একটা ভাব দেখতে পাচ্ছ এই এইখানটায়। আচ্ছা, এবার ডিজাইন করি, এইটাকে ডিজাইন করি আগে। তো ডিজাইন করতে গেলে একটু প্রথমে লম্বা লম্বা করে সরু করে কেটে নেব। তোমরা বুঝতে পারছো কিনা জানি না। দেখো একটু ডিপ করে খোসা বরাবর ঠেকিয়ে ঠেকিয়ে কাটতে হবে। তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে জানাও। আমি ফল খেতে খুব ভালোবাসি আর ফলের ভিডিও করতে আমার ভালো লাগে। আমরা বাংলায় বাস করি, পশ্চিমবঙ্গে বাস করি, এখানে এমনিতেই অনেক ফল পাওয়া যায়। এইবার আমটাকে ঘুরিয়ে নিয়ে ঠিক সেম ভাবে সোজা সোজা করে কেটে নেব। দেখবে কত সুন্দর একটা ডিজাইন তৈরি হবে। বেশ চৌকো চৌকো একটা কিউবের মতো একটা শেপ আসছে। বুঝতে পারছো কেমন করে কাটছি? এটাকে যখন উল্টে দেবো এত সুন্দর লাগবে দেখতে। আচ্ছা, এটা থাক, পরে উল্টাচ্ছি, একবারে উল্টাবো। এটাকে আর একটা অন্যরকম ডিজাইন দেবো। এটা যেমন চৌকো চৌকো ডিজাইন দিয়েছি, এটা বরফির মতো ডিজাইন দেবো। বরফির মতো ডিজাইন করতে গেলে এটা চৌকো, একটা বরফি, দুটো দু রকম হবে। বরফি করতে গেলে একদিকে একটা থেতো হয়ে আছে, অসুবিধা নাই, খাওয়ার সময় ওটা এরকম ফেলে খাবো। ডিজাইনটা তো করি। প্রথমে সোজা করেই কাটতে হবে, একদম খোসাটাকে ঠেকিয়ে ঠেকিয়ে। আবার খুব জোরে চাপ দিয়ে খোসার ওই পারে চলে গেলে কিন্তু মুশকিল আছে। এগুলো আমি আমাদের বাড়ির যে লোকাল আম হয়, হিমসাগর, এইসব টাইপের আমগুলো দিয়ে আমি করি হামেশাই, কিন্তু এই ফজলি আম দিয়ে আমি ফার্স্ট করছি এই ডিজাইনটা। তো এইবার বরফি যেহেতু করব, ডাইরেক্ট সোজা করে না কেটে একটু তেরসা করে কাটতে হবে, তাহলে বরফিটা হবে। তাহলে এরকম সোজা কাটবো না, একটু তেরসা করে দিলাম, তেরসা তেরসা করে কাটবো, তাহলেই বরফির শেপটা খুব সুন্দর চলে আসবে।
ছোট বাচ্চারা এই ডিজাইনটা দেখলে এত খুশি হয়, মানে আম খাওয়ার থেকে ডিজাইন দেখেই ওদের পেট ভরে যায়। হয়ে গেল কাটা। এবার এটাকে উল্টে দেখাবো, দেখবে কত সুন্দর দেখাবে। তো প্রথমে চৌকোটাকে উল্টাই, দেখো রস পড়ে যাচ্ছে একদম, কত সুন্দর লাগছে না একদম ডিজাইনটা, ঠিক আছে? আর বরফিটাকে এবার উল্টে দেখাই, বরফিগুলো খুলেই চলে আসছে, দেখো একদম। এগুলো কিন্তু বরফি টাইপের শেপ হয়েছে। এত পাকা না আমটা, একটা থালার মধ্যে রাখি, নষ্ট হয়ে যাচ্ছে নাহলে, খুলে আসছে। তো এটাকে বরফিটাকেই খুলে খুলে আমি পেছন দিয়ে চাপ দিলেই চলে আসবে। একটা কাঁটা চামচ নিয়ে নিচ্ছি। তোমরা কে কে আশফল গাছ নিতে চাও আমাকে জানাও। এই ভিডিওতে আমি এখন লাইভে রয়েছি, এখন অনেক বন্ধুরা এই লাইভে মানে অনলাইন নেই, হয়তো তারা পরে ভিডিওটা দেখবে। তো তারা কিন্তু আমাকে কমেন্টস করে জানাবে যে আশফল নিতে চাও কিনা, তাহলে আমি সেই বুঝে তোমাদের বলে দেবো আশফল কিভাবে আমার কাছ থেকে সংগ্রহ করবে তোমরা। আশফলের গাছ, আশফল তো এখন দিতে পারবো না, গাছ আমি দেবো। আমাদের বাড়িতে প্রচুর গাছ হয়েছে, অনেক গাছ হয়েছে। আর আজ থেকে দু সপ্তাহের মধ্যে গাছগুলো নিয়ে লাগানোই ভালো, মানে এরপরে আর একটু বেশি বড় হয়ে গেলে তখন আবার তুললে কিন্তু গাছগুলো মরে যেতে পারে। আচ্ছা, এই চৌকোটাকেও এর মধ্যে খুলে রাখি, চৌকো আমটা। এই ডিজাইনটা কিন্তু খুব মানে বেশিক্ষণ স্থায়ী হলো না, বেশি পাকা বলে আমটা। কিন্তু হিমসাগর দিয়ে করলে, বাড়ির বাড়ির যে হিমসাগর গাছ পাকা যে আমগুলো হয় সেইগুলো দিয়ে করলে এটা কিন্তু একদম অনেকক্ষণ স্থায়ী হয় এই ডিজাইনটা। এবার খেয়ে দেখবো আমটা মিষ্টি কিনা।
হয়ে গেল আম কাটা, হাতটা একটু মুছে নিই। নাও তোমরা আগে খাও। ঠিক আছে, এবার টেস্ট করে দেখি। একটু কিন্তু টক টক আছে, পুরো মিষ্টি হয়নি। মানে মালদাই আম খেয়ে খেতে গিয়ে হিমসাগর আম ভাবলে হবে না কিন্তু, মানে হিমসাগর আম যেমন মানে পুরোটাই মিষ্টি, সম্পূর্ণ মিষ্টি, এটা মিষ্টির সাথে মানে মিষ্টি আর টক মিশিয়ে একটা যে ফ্লেভারটা হয় ঠিক সেরকম একটা লাগছে। এর মধ্যে একটু বিট নুন দিয়ে খেলে মনে হয় ভালো লাগবে খেতে। তো যা যাই হোক, আমার কাছে এখন বিট নুন নেই, এটা পরে বিট নুন দিয়ে সার্ভ করবো বাচ্চাদের সামনে। তো আমি খেয়ে দেখলাম আমটা কিন্তু সম্পূর্ণ মিষ্টি নয়, একটু টক টক রয়েছে, মানে টক মিষ্টি মেশানো। তো খেতে কিন্তু ভালোই লাগবে, বিট নুন দিলে বেশ ভালো একটা। মালদাই আম কিন্তু পুরোপুরি মিষ্টি কোনোদিনই হয় না, একটু টক ভাব থাকেই। তো এটা কিন্তু আমার কাছে বেশি টক মনে হলো, কেন কি জানি। আচ্ছা আরেকটা খেয়ে দেখি, প্রথম অনেক সময় প্রথম খেলেই টক লাগে, দেখি এবার তিন নম্বরটা টক লাগে কিনা। মানে প্রথম বাইটটা নেওয়ার সময় যে টকটা লাগছিল, এখন পরের বাইটটা নেওয়ার পরে কিন্তু সেই টকটা কম লাগছে, মানে মুখে সরে গেছে ওই টকটা। মানে মনের মধ্যে আমরা যেমন হিমসাগর আম খাওয়ার একটা অভ্যেস আছে, তো জিভটা রেডি থাকে সেই মিষ্টি আমি স্বাদ পাবো বলে। তো হঠাৎ করে এই টক স্বাদটা গেলে পরেই তখন টকটা বেশি লাগে, যেহেতু আমরা হিমসাগর আমটাই বেশি খাই, মিষ্টি আম খাওয়ার অভ্যেস আমাদের। আচ্ছা, তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করো, আমি তোমাদের সাথে একটু কথা বলি, কেউ কিছু জানতে চাও কিনা আমার সম্বন্ধে। আর যেটা বললাম, আশফল গাছ নিতে গেলে তোমাদের কিন্তু উত্তর চব্বিশ পরগনায় জেলাতে আসতে হবে। আমি যেহেতু উত্তর চব্বিশ পরগনায় থাকি, আর আমি এই গাছের জন্য কোনো দাম নেব না। আমার যারা সাবস্ক্রাইবার প্রিয় বন্ধুরা আছো তাদেরকে আমি গাছ উপহার হিসেবেই দেবো, আমার তরফ থেকে উপহার হিসাবেই আমি আশফল গাছ দেব। আর খুব বেশি মানুষকে হয়তো দিতে পারবো না, বাড়িটা পুরো বাড়ি খুঁজলে হয়তো পঁচিশটার মতো গাছ হবে।
তো খুব বেশি বন্ধুদের ওই মনে করো কুড়ি জন বন্ধুকে দিতে পারবো, আর নিচে দু চারজন আত্মীয়রা চেয়েছে তাদের হয়তো দু চারটে দিতে হতে পারে। তো আমার বন্ধুদের আমি স্পেশালি কুড়িটা গাছ আমি উপহার হিসেবে দেব। এবার তোমরা যারা আশফল গাছ নিতে চাও তারা আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে এই ভিডিওর নিচে, আর কখন কিভাবে সংগ্রহ করবে আশফল গাছটা সেটা আমি এর পরের ভিডিওতে তোমাদের বলে দেব। আর গাছটাকেও দেখাবো কত বড় হয়েছে চারাটা আর কি, চারাগুলো আমি আন্দাজ করে বলে দিচ্ছি, মানে এইটুকু এইটুকু চারা হয়েছে, মানে মনে করো চারটে করে পাতা ছেড়েছে। আর মানে পাতা বলতে কি, আশফলের যে চারাটা তার পাতাটা এরকম ইসের মতো হয়, একটা শীষ, তার সাথে আরো পাঁচ ছটা করে পাতা, এরকম করে পাতা হয়ে চারটে করে পাতা হয়েছে। তো আর পনেরো দিনের মধ্যেই গাছগুলো তুলে ফেলতে হবে, তুলে অন্য জায়গায় লাগাতে হবে, কারণ এরপরে বেশি বড় হলে আর তুলে লাগালে হয়তো বা বাঁচবে না। তো তোমরা কে কে নিতে চাও আমাকে অবশ্যই জানাবে। আর উত্তর চব্বিশ পরগনার আশেপাশে যারা থাকো তারাই বলবে, বা উত্তর চব্বিশ পরগনা জেলায় যারা থাকো, তোমরা দূরের থেকে কি করে আসবে আমার কাছে চারা নিতে। আর চারার দাম দিতে হবে না কিচ্ছু, আমি সবাইকে উপহার হিসেবেই দেবো। মানে প্রত্যেক বছর প্রচুর পরিমাণে চারা হয়, এমনি আগাছা হিসেবেই তুলে ফেলে দেওয়া হয়, মানে অত গাছ দিয়ে কি করবো বাড়িতে। তো এইবার ভাবছি আমি আমার বন্ধুদের কিছু উপহার দেব যাতে সবার বাড়িতে হয়। আর এই আশফলটা আমি আগেও বলেছি, খুব ভালো আশফল গাছ, মানে আষ্টে গন্ধ হবে না এটার, খুব মিষ্টি স্বাদ হয়। আর উপরে যে শ্বাসটা সেটাও খুব মোটা, আর ফলটা অনেক বড় হয়। তোমরা তো দেখেছো, আমার ভিডিওগুলো দেখে নিতে পারো, পুরোনো ভিডিওগুলো আছে আশফল গাছের, আশফল পাড়ছি খাচ্ছি, মানে কিরকম ছিল তোমরা দেখলেই বুঝতে পারবে। তো যারা যারা নিতে চাও আমাকে কমেন্টসে জানিও। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, বড়দেরকে প্রণাম জানাই আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে টাটা।